নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহালয়ার সাথে জড়িত এক বিশেষ পুরাণ কাহিনী সম্পর্কে। মহালয়া হলো এমন একটি দিন যেদিন দেবী দুর্গার মর্ত্যে আগমনের সূচনা হয়। এই দিনটির সঙ্গে যুক্ত রয়েছে এক অসাধারণ পৌরাণিক গল্প, যেখানে দেবী দুর্গা তার অসীম শক্তি দিয়ে মহিষাসুরকে বধ করেন। আসুন এই কাহিনীটি বিশদে জেনে নিই। মহালয়া হলো পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের সূচনা। এটি বাঙালি হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিন থেকে দেবী দুর্গার মর্ত্যে আগমন শুরু হয়। কুরুক্ষেত্র যুদ্ধের মতো মহালয়া কেবল দেবী পূজার আরম্ভের প্রতীক নয়, এটি পৃথিবীর মঙ্গলের জন্য দেবী দুর্গার আবির্ভাবের কথাও স্মরণ করিয়ে দেয়। পুরাণ অনুসারে মহিষাসুর নামে এক শক্তিশালী অসুর পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে। সে দেবতাদেরকে পরাজিত করে এবং স্বর্গ, মর্ত্য, পাতাল তিনটি জগতের উপর নিজের আধিপত্য বিস্তার করে। মহিষাসুরের অত্যাচারে দেবতারা অসহায় হয়ে পড়ে এবং তারা সবাই একত্র হয়ে দেবী দুর্গার সৃষ্টি করেন। দেবতাদের সম্মিলিত শক্তি দিয়ে সৃষ্টি হয় এই দ্বিতীয় দেবীর, যিনি অসুরদের বিনাশ করার জন্য পৃথিবীতে আগমন করেন। দেবী দুর্গা দশভুজা, হাতে দশটি অস্ত্র এবং সিংহবাহনে চড়ে পৃথিবীতে আগমন করেন। তার আগমনের সঙ্গে সঙ্গে শুরু হয় মহিষাসুরের সেনাদের বিরুদ্ধে এক ভয়ঙ্কর যুদ্ধ। দেবী দুর্গা একে একে মহিষাসুরের সেনাবাহিনীকে বধ করেন এবং শেষমেশ মহিষাসুরকে বধ করেন। এ ঘটনায় আমাদের মহালয়ার সাথে যুক্ত এবং দেবীপক্ষের শুরু হিসাবে এই সময়টিকে গুরুত্বপূর্ণ করে তোলে। মহালয়ার দিনে দেবী দুর্গার বিজয়ের কাহিনী শোনানো হয়। দেবী দুর্গা তার অসীম ক্ষমতা ও বীরত্বের মাধ্যমে মহিষাসুরকে বধ করেন, এই পৃথিবীতে শান্তি পূর্ণ প্রতিষ্ঠা করেন। এই বিজয়ের গল্পটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে সকল অশুভ শক্তি শেষ পর্যন্ত ধ্বংস হয় এবং শুভ শক্তির বিজয় ঘটে। মহালয়ার সাথে জড়িত এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীতে যখনই অন্যায় ও অত্যাচার বৃদ্ধি পায়, তখন দেবী দুর্গার মতন কেউ না কেউ এসে সেই অশুভ শক্তিকে ধ্বংস করেন, এই মানবতার কল্যাণের জন্য কাজ করেন। মহালয়ার দিনটি বাঙালি সমাজে বিশেষভাবে উদযাপন করা হয়। ভোরবেলা রেডিওতে মহিষাসুরমর্দিনী পাঠ শোনা এক ঐতিহ্য হয়ে উঠে দাঁড়িয়েছে। এটি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মানুষের কণ্ঠে দেবীর আহ্বান হিসাবে বিবেচিত হয়। মহালয় মানে শারদীয় দুর্গাপুজোর সন্নিধে অনুভব করা এবং দেবীর আগমনের প্রস্তুতি শুরু করা। মহালয়া শুধু দেবীর আগমন উদযাপন নয়, এটি আমাদের জীবনের শুভ শক্তির বিজয়ের বার্তা দেয়। দেবী দুর্গার মহিমা এবং মহিষাসুরের বিনাশের কাহিনী আমাদেরকে সাহস ও শক্তি দেয়।
যে আমরা যে কোনো অসুর বা অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।